আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এর পূর্বে আশা করি সকলে ভালো রয়েছে। আমার সারিকুল ভাই এর পূর্বে আমরা দেখেছিলাম ভিডিওতে, আবার আমরা একটা নার্সিংহোমে নিয়ে এসেছি, কিন্তু দুর্ভাগ্য বিষয় ফিরিয়ে নিয়ে যেতে হলো। আপনারা সকলে কিছু না পারলেও দোয়াতে সারিকুল ভাইয়ের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাকে সুস্থ সফল করে দেন এবং পূর্বের জীবনের মতো আবার ভালো জীবন তাকে ফিরিয়ে দেয়। আপনি একজন অসুস্থ।